মুসলমান, আমি নামাজ পড়ছি, আমি জান্নাতে যাব, এটা আপনি দলিল দিচ্ছেন বা আপনি আপনার ব্রেন মস্তিষ্ক বলছেন, কিন্তু আপনি আল্লাহকে একবার জিজ্ঞাসা করেন, মালিক, আপনি বলেন যে মানুষ নামাজ পড়ে জান্নাতে যাবে কি? মানুষ জান্নাতে যাবে কি? আল্লাহ রব্বুল আলামিন, মায়েরা আমার, বোনেরা আমার, ভাই বাপজিরা আমার, আল্লাহকে প্রশ্ন করেন, আল্লাহ মাবুদ গো দয়াময়, আপনি একবার বলে দেন যে পৃথিবীর বুকে মানুষ পাঁচ ওয়াক্তে সাজদা করে দেয়, দিন রাতে পাঁচবার মসজিদে মাথা ঠুকে দেয়, সেই লোকটি কি কামিয়াব হতে পারে? আমার আল্লাহ জিবরিল মারফতে জিব্রাইলকে জানিয়ে দিচ্ছেন, হে জিব্রাইল, ওই আমার বান্দাকে, আমার বান্দিকে, অর্থাৎ বিশ্ব নবীকে তুমি বলে দাও যে এইভাবে তোমাকে যেই প্রশ্ন করে, যেই এইভাবে তোমাকে যে প্রশ্ন করে যে আমি নামাজ পড়ে জান্নাত যেতে পারবো কিনা, আমি নামাজ পড়ে কামিয়াব হতে পারবো কিনা, আমার আল্লাহ বিশ্ব নবীকে জিবরিল মারফতে জানিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, পৃথিবীর নারী রে, তোমরা কান খুলে শুনে নাও, আজকে গভীর রাত্রে তোমরা নামাজ পড়েছ, মাথা ঠুকছো, সাজদা করছো, তুমি ভাবছো আমি কামিয়াব হয়ে গেছি, আমি কামিয়াব হয়ে গেছি। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। আল্লাহ বলছেন, মানুষ রে, হে হতভাগা মানুষ রে, আল্লাহ বলছেন, শুনে রাখো, যারা তোমরা ব্রেন মস্তিষ্ক বুঝতে চাইছ যে আমি নামাজ পড়ে জান্নাত যাব, তুমি কখনো কামিয়াব হতে পারো না, তোমার জান্নাত কখনো হতে পারে না। তাহলে কি করতে হবে? আমি নামাজ পড়ে জান্নাত যাব না, তাহলে আমাকে কি করতে হবে? আজ থেকে আমাকে নামাজ ছেড়ে দিতে হবে। না, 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 আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, সর্বপ্রথম তোমার নামাজের হিসাব হবে কিয়ামতের মাঠে। তাহলে নামাজ পড়ে আমি জান্নাত যেতে পাবো না, তাহলে আমার নামাজ পড়ে কি লাভ হবে? আল্লাহ পরের আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু ওয়াজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। তুমি কখনো কখনো তুমি কামিয়াব নয়। তুমি ভাবছো আমি পূর্ব এবং পশ্চিমে মাথা ঠুকে দিলাম, আমি কামিয়াব হয়ে গেলাম। কামিয়াব নয়, কামিয়াব নয়। আল্লাহ আয়াতের প্রথমেই ব্যবহার করেছে লাইসা মানে না। জি, আল্লাহ আয়াতের প্রথমেই ব্যবহার করেছে লাইসা, অর্থাৎ না, অর্থাৎ নেহি। তাহলে নামাজ আমার কামিয়াব হতে পারি না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলতে চাইছেন যে তুমি কামিয়াব হতে গেলে তোমাকে প্রথম নম্বরে কি করতে হবে? নমাজের আগেই, মসজিদে আসার আগেই, বাড়ি থেকে বের হওয়ার আগেই তোমাকে একখানা কাজ করতে হবে। আল্লাহ বান্দাকে বলছেন, বান্দারে, তুমি যখন মসজিদে আসছো, তুমি ভাবছো আমি কামিয়াবের দিকে আসছি, তুমি কামিয়াবের দিকে আসছো, কামিয়াবের দিকে আসছো। আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ রে, তোমাকে কি করতে হবে? নামাজের আগেই তোমাকে মান আমানা বিল্লাহ, তোমাকে আল্লাহর উপরে ইয়াকিন থাকতে হবে, আল্লাহকে এক বলে বিশ্বাস করতে হবে, আল্লাহকে এক বলে মেনে নিতে হবে, আল্লাহকে এক বলে ভয় করতে হবে। ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতের উপরে ঈমান রেখে তোমাকে পৃথিবীর বুকে জীবন যাপন করতে হবে। জি, একটা লোক আপনাকে উদাহরণ দিছে কথাটা, জি আপনি বুঝেন। আপনার মতো বয়স্ক লোক একটা নিজের আমলকে নিয়ে, নিজের আমলকে নিজে কন্ট্রোল না করতে পেরে নিজেকে চিন্তা ভাবনায় পড়ে গেছে যে আমল করতে, আমল করেছে 50-60 বছর, একটা আমল করছে, আল্লাহকে ভালোবাসে, এই করতে করতে করতে, হ্যাঁ, তো একটা ব্রেনে মস্তিষ্কে একটা কথা ধরেছে। শুনেন ভালো করে উদাহরণটা, এটা কোনো কোরআনের কথা নয়, হাদিসেরও নয়, একটা উপাসনা, জি, একটা গল্পে, কিন্তু তাতে জ্ঞান রয়েছে। কি দিছে আপনাকে দেখেন উদাহরণে। একটা বয়স্ক মানুষ, জি, একটা বয়স্ক মানুষ আজ থেকে নিয়ে মোটামুটি 20 বছর, 30 বছর, 50 বছর আগে একটা মাটির, হ্যাঁ, কি কলসি মনে করেন, মাটির কলসিতে কি 8 আনা পয়সা বুঝলেন রেখে দিয়েছে, 8 আনা পয়সা রেখেছে। তার ব্রেন মস্তিষ্ক কি, যে এই টাকাটা আমার যখন আমার টাকা পয়সা কমতি হবে, আমার টাকা পয়সা কমে যাবে, তখন আমি 8 আনা পয়সা টাকা নিয়ে দোকানে কিছু আমি কাজ করব, অর্থাৎ কিছু আমি সংসারের কিনে নিব।
এই করতে করতে কয়েক বছর, 10 বছর, 20 বছর পর চলে গেল। যেতে যেতে হঠাৎ ওই বুড়োর হঠাৎ ওই বয়স্ক লোকের মনে পড়েছে। কি মনে পড়েছে? যে আমার মাটির কলসিতে 8 আনা আমি পয়সা রেখেছিলাম, জি, একটা 8 আনা কয়েল রেখেছিলাম, আজকে আমি দোকানে চালাবো। ভালোভাবে শুনেন, ওই বয়স্ক লোকটা যখন টাকাটাকে বের করে কলসির ভিতর থেকে, তার ব্রেন চাইছে এই 8 আনাটা চলবে। যখন রাস্তায় যাচ্ছে তখন জানছে চলবে। এই যখন দোকানদারের কাছে যে বলছে তখন জানছে চলবে। যখন দোকানদারকে ওই বয়স্ক লোকটা, ভালোভাবে শুনেন, ওই বয়স্ক লোকটা অর্থাৎ যখন দোকানে 8 আনা পয়সাটা দিয়েছে দোকানদারকে, ওই বয়স্ক লোককে দোকানদার বলছে, "বাবাজি, আপনার টাকাটা অচল, আপনার টাকাটা অচল।" আর যাহা অচল বলা হয়েছে, দোকানদার যাহা বলেছে অচল, হুট করে বুড়া মানুষ বেহুঁশ হয়ে পড়ে গেছে দোকানের আগা দিকে। এবার দোকানে যুবক ছেলেরা ছিল, 10 জনা, 20 জনা, পাঁচ জনা, সাত জনা, চলে নানা পড়ে গেছে, দাদা পড়ে গেছে, হ্যাঁ, বাপ পড়ে গেছে, বেহুঁশ হয়ে গেছে 8 আনা পয়সার লেগে। তখন বেহুঁশের অবস্থায় তাকে বলছে, "দাদু, আপনি 8 আনা পয়সার জন্য বেহুঁশ হয়ে গেছেন, লেন আপনাকে 100 টাকা দিছি, 200 টাকা দিছি।" এবার তার বুড়োর অর্থাৎ বয়স্ক লোকটার জবাবটা এবার শুনেলেন, "দাদু ভাই, এ আমার ভাতিজা দাদু ভাই, আমি 8 আনা পয়সার জন্য পড়েছি কি না তুমি এবার শুনে নাও। আমি যখন কলসির ভিতর থেকে 8 আনা পয়সাটা বের করেছি, আমার মস্তিষ্ক ধরেছে দোকানে আমার টাকাটা চলবে। আমি রাস্তায় যখন আসছিলাম তখনও জানছি চলবে। আমি দোকানদারের কাছে দোকান পৌঁছালছি তখন জানি চলবে। দোকানদারকে যখন আমি টাকাটা দিছি তখনও জানছি আমার পয়সা চলবে। যখন দোকানদার আমাকে বলে দেয় যে, "বাবাজি, আপনার টাকাটা অচল", আমি পড়ে গেলাম। আমি টাকাটার লেগে আমি 8 আনা পয়সার জন্য পড়ে যাইনি। দাদু ভাই, তোমরা যে বলছো 100 টাকা নিয়ে নাও, 200 টাকা নিয়ে নাও, এটা নয়। বন্ধুরে আমার, মা খালা বেটি বাবুজিরা আমার, এই তথ্যটা আপনি জেনে রাখেন, ওই টাকাটার জন্য নয়। ওই বয়স্ক মানুষ বুড়ো লোকটা বলতে চাইছে যে আমি আজ থেকে নিয়ে 70 বছর আগে আমি নামাজ পড়েছিলাম, 70 বছর আগে আমি দান করেছিলাম। দাদু ভাই, 70 বছর আগে আমি নামাজ পড়তে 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 পড়তে, ভালো আমল করতে করতে আজকে আমি 70-80 বছরে পৌঁছে গেছি।
90 বছরে পা দিয়েছি, সেই দিনকার দোকানদার, সেই দিনকার দোকানদার যদি আমাকে বলে দেয়, বান্দারে, এ আমার বান্দা, তোমার ওই আমলটি অচল, এই কিয়ামতের মাঠের দোকানদার যদি বলে দেয় যে বান্দা, তোমার নমাজ 70 বছরকার অচল, তাহলে দাদু ভাই, হে দাদু ভাই ভাতিজা, আজকে তোমরা আমাকে 200 টাকা দিতে চাইছ, 100 টাকা দিতে চাইছ, আটানা পয়সার জন্য নয়, আমার জীবনের 70টা বছর কেটে গেল, আমি আমল করতে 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 চলে গেলাম। যদি আল্লাহ আমাকে বলে দেয় তোমার নামাজ আজ থেকে অচল, সেই দিন দাদু ভাই কিয়ামতের মাঠে আমাকে তোমরা নামাজ দিবে কিনা, তুমি আমল দিবে কিনা বলো। ওই যুবকেরা দোকানে থেকে আশ্চর্য হয়ে গেল যে দাদু ভাই, দাদু আমার বহু চিন্তা করেছে। তাহলে মা খালা বেটি ভাইরা বাবুজিরা আমার, আপনি জানছেন যে আমি নামাজ পড়ছি, আমি কামিয়াব হয়ে যাব, আমি নেক আমল করছি, কামিয়াব হয়ে যাব। সেই দিন যদি আল্লাহ বলে দেয়, বান্দারে, তোমার দানটা লোক দেখানো হয়েছিল, তোমার খয়রাতটা লোক দেখানো হয়েছিল, নামাজটা তুমি লোক দেখানো পড়েছিল, মুমিন তুমি লোক দেখানো হয়েছিল, তোমার আমলটা অচল। পৃথিবীর এমন কোন মানুষ নাই যে তোমার আমলকে আল্লাহর দোকানে চালিয়ে দিবে। জি, তাহলে চিন্তা ভাবনা করে আপনাকে আমাকে পৃথিবীর বুকে চলতে হবে। জি, পৃথিবীর বুকে আপনাকে আমাকে পৃথিবীর বুকে চলতে হবে। তাই বলছিলাম মা খালা বেটি ভাইরা বাবজিরা, যে আপনি আমি বেশি দিন নয়, আপনি আমি বেশি দিন থাকবো না। আপনি যেমন মেহমানের বাড়ি এসছেন, আপনার বেটির ঘর, আপনার বৌমার ঘর, আপনি ঘুরতে যান, বেড়াতে যান, সেই মতো পৃথিবীতে আপনি আমি আজকে ঘুরতে এসেছি, আবার আপনার কখন মরণের পাখি আপনার কাছ থেকে বেরিয়ে যাবে, তখন আপনার আর কিছুই দাম থাকবে না। তাহলে আমাকে আপনাকে বেঁচে থাকতে গেলে আপনাকে আমাকে সর্বক্ষণ মমিনের হালাতে থাকতে হবে, সর্বক্ষণ আল্লাহর আইন বিধানকে মেনে চলতে হবে, তবে আপনি আমি কামিয়াবের রাস্তা পাবো। আপনি ব্রেন থেকে আপনি মুছে দেন, আপনার মস্তিষ্ক থেকে আপনি মুছে দেন যে আমি নামাজ পড়ে জান্নাত যাব, এ কথা আপনি মুছে দেন। আপনাকে সর্বক্ষণ আল্লাহর দিকে অগ্রে যেতে হবে, আল্লাহর দিকে, আল্লাহর আইনকে মানতে হবে। তাহলে একটি মানুষ যদি ভালো হতে চায়, একটি মানুষ যদি মমিন হতে চায়, একটি মানুষ যদি মুত্তাকি হতে চায়, তাহলে তাকে কয়েকখানা গুণ তার ভিতরে ব্যবহার করতে হবে। জি, কয়েকখানা গুণ ব্যবহার করতে হবে। তাই বলছিলাম মা খালা বেটি, 200 200 করে আমি 10 জনকে বলেছিলাম, এই মুহূর্তে পাঁচজন হয়েছে, আর পাঁচজন বাকি আছেন। অবশ্যই দেন, আপনাদের জন্য দোয়া হবে। আর আমি এই আটটি গুণকে আপনাদের সামনে ছোট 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 করে আপনাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাব। চলেন এগিয়ে যাই যে জান্নাতে যেতে গেলে আমাকে আপনাকে কি কি কাজ করতে হবে। আপনি মনে ভাবছেন যে আমার ছেলে কলেজে পড়ছে, আমি 10,000 টাকা তাকে দিলাম মোবাইল কিনতে, বই কিনতে, আমি ভালো নেকির কাজ করলাম। জি না। এবার চিন্তা করেন, যেই জায়গাতে কোরআন হাদিসের তথ্য হয়, যেই জায়গাতে কোরআন হাদিসকে নিয়ে গবেষণা করা হয়, হ্যাঁ, আলেম ওলামা, হ্যাঁ, তফসির করে বুঝিয়ে দিয়ে, সেই জায়গাকে আপনাকে আমাকে খেয়াল রাখতে হবে। তবে আমি কামিয়াবের দিকে, রাস্তার দিকে এগিয়ে যাব। আল্লাহ সর্বপ্রথম আপনার একটা মানুষ কামিয়াব হতে গেলে, অর্থাৎ জান্নাতি নসিব হতে গেলে আপনাকে সর্বপ্রথম আল্লাহর আইনকে মানতে হবে। চলুন আল্লাহ কি বলছেন দেখে যাই।